নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। আপনি যদি মেষ রাশির জাতক হন এবং জানতে চান মার্চ মাসের শেষ দশ দিন অথবা বাংলায় পাঁচ থেকে ষোলোই চৈত্র আপনার প্রেম ও দাম্পত্য জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, তাহলে এই বিশ্লেষণ আপনার জন্য। এই সময় সম্পর্কের গভীরতা কতটুকু বাড়বে, নতুন প্রেম আসবে নাকি পুরনো সম্পর্কের দূরত্ব তৈরি হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে নাকি কিছু চ্যালেঞ্জ আসতে পারে, শুক্র, রাহু, চন্দ্র এবং অন্যান্য গ্রহের প্রভাব আপনার ব্যক্তিগত জীবনে কিভাবে প্রতিফলিত হবে, এই ভিডিওতে আমরা সবকিছু গভীরভাবে বিশ্লেষণ করব। তো চলুন প্রথমত গ্রহগত প্রভাব এবং সামগ্রিক অবস্থা নিয়ে আমরা বিশ্লেষণ করি। তো মার্চের শেষ দশ দিন মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে শুক্র ও রাহুর সংযোগ। শুক্র ভালোবাসার গ্রহ হলেও রাহুর প্রভাবের কারণে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে। চন্দ্রের অবস্থান এই সময় আবেগ প্রবণতা বাড়াতে পারে, বিশেষ করে দশ থেকে বারোই চৈত্রের সময়। শনি ও মঙ্গলের প্রভাব দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে, তাই এই সময় উত্তেজনাপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলা ভালো। চলুন দেখে নিব আপনার প্রেম জীবনের পূর্বাভাস, বিশেষ করে সিঙ্গেল এবং যারা উভয় প্রেমিক আছেন অলরেডি তাদের জন্য। তো যারা সিঙ্গেল আছেন তাদের জন্য পাঁচ থেকে ষোলোই চৈত্রের মধ্যে প্রেমের নতুন সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আট থেকে দশ চৈত্রের মধ্যে কেউ জীবনে আসতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়বে, তবে ধৈর্য ও সৎ যোগাযোগের মাধ্যমে সমস্যাগুলো সহজেই মিটিয়ে ফেলা সম্ভব। এই সময় প্রেমের ক্ষেত্রে বেশি আবেগপ্রবণ না হয়ে বাস্তবিক চিন্তা করাই শ্রেয়। দেখে নিব আপনার বিবাহিত জীবনের পূর্বাভাস। তো বিবাহিত দম্পতিদের জন্য মার্চের শেষ দশ দিন মিশ্র ফল বয়ে আনতে পারে। দাম্পত্য জীবনে প্রেম ও রোমান্স বাড়ার সম্ভাবনা থাকলেও রাহুর প্রভাবে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের আশঙ্কা রয়েছে। বিশেষ করে দশ থেকে তেরোই চৈত্রের মধ্যে দাম্পত্য কলহ দেখা দিতে পারে। এই সময় দুজনের মধ্যে বোঝাপড়া ও বিশ্বাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিচক্রের শুভ এবং অশুভ দিক নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তো আমরা দেখতে পাচ্ছি এই দশ দিনের মধ্যে ছয়, নয়, বারো ও পনেরো এই চৈত্র মা এই এই চৈত্র চৈত্র মাসের ছয়, নয়, বারো ও পনেরো মেষ রাশির প্রেম ও বিবাহিত জীবনের জন্য শুভ দিন হতে পারে। তবে সাত, দশ ও তেরো চৈত্র কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তাই এই সময় অহেতুক সন্দেহ ও রাগ থেকে দূরে থাকা উচিত। শুভ রং হবে গোলাপি ও সাদা, যা প্রেমের শক্তি বাড়াবে। শুভ সংখ্যা ছয় ও নয়, যা সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করবে। তো দেখে নিব আপনার বিশেষ যে আমরা দেখলাম যে নেতিবাচক প্রভাবগুলো, তার প্রতিকার কিভাবে হতে পারে এবং কিছু প্রয়োজনীয় পরামর্শ। তো প্রেম ও দাম্পত্য জীবনের ভারসাম্য বজায় রাখতে প্রতিদিন মা লক্ষ্মী ও রাধা কৃষ্ণের পূজা করুন। শুক্র গ্রহের শক্তি বাড়ানোর জন্য শুক্রবার সাদা পোশাক পরুন। সন্দেহ ও অস্থিরতা এড়িয়ে চলুন। পার্টনারের প্রতি বিশ্বাস রাখুন। ভালোবাসার সম্পর্ক মজবুত করতে গোলাপি বা সাদা রঙের রত্ন ধারণ করুন। ওম শ্রী শুক্তি মহালক্ষ্মী নম মন্ত্রটি এগারো বার জপ করুন। তো আজকে আলোচনা আমরা এখানে শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।